আপনারা যারা online এর কাজ করছেন, টাকা জমা তোলা বা যে কোনো দোকানের কিউআর এর মাধ্যমে টাকা পেমেন্ট নিচ্ছেন, তারা সাবধান হন। আর আমার সাথে একটা ফ্রড হয়ে গিয়েছিল, কিভাবে আমি cybercrime থানায় কমপ্লেন করেছিলাম, কিভাবে টাকা ফেরত পেলাম, এই সমস্যায় আপনারা পড়লে বা আপনারা কেউ ফ্রড হন তাহলে কিভাবে মোকাবিলা করবেন। চাই না আমি যে আপনারা ফ্রড হন, তবু আপনাদেরকে একটা গাইডলাইন বলে দিচ্ছি। যদি ফ্রড হন আপনারা তাহলে কিভাবে মোকাবিলা করবেন থানায় না গিয়ে বাড়িতে বসে, এই বিষয়ে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশনটি আপনি পেয়ে যান। একুশ দশ দু হাজার চব্বিশ তারিখে আমার কাছে ফোন আসে বন্ধন ব্যাংক কেওয়াইসি রিলেটেড। আমার কাছে প্যান কার্ডের ছবি হোয়াটসঅ্যাপে নেই আর আমার মায়ের নাম জিজ্ঞাসা করেন। মোবাইলে দু দুবার ওটিপি আসে, আমি দিয়ে দিই। পরে দেখি আমার বন্ধন ব্যাংকের দু হাজার পাঁচশো টাকা কেটে নেই। সঙ্গে সঙ্গে আমি বন্ধন ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন করি, তারা কমপ্লেন নেই আর বলে দেন আমার অ্যাকাউন্টের টাকাটা কলকাতায় জিও পেমেন্ট ব্যাংকে চলে গেছে। আমি পরের দিন বাইশ দশ দু হাজার চব্বিশ cybercrime helpline নাম্বারে উনিশশো তিরিশ কল করি। আপনারা cybercrime portal থেকেও কমপ্লেন করতে পারেন বা উনিশশো তিরিশ নাম্বারে কল করেও আপনারা এই অভিযোগ জানাতে পারেন। আমি আমার সাথে হওয়া সব ডিটেলস বলি। আমাকে তিনি একটি হোয়াটসঅ্যাপ নম্বর দেন আর টাকা কাটার স্টেটমেন্ট বা এস এম এসটি সেন্ড করতে বলেন। তারপর হোয়াটসঅ্যাপে আমাকে একটি ফর্ম দেন cybercrime department, সেটি আমি ফিল আপ করে পাঠাই পুনরায়। তারপর উনি আমার কমপ্লেন রেজিস্টার করে দেন। আমি একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার পাই। কিছুদিন পর আমার বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টে টেম্পোরারি দু হাজার পাঁচশো টাকা ক্রেডিট এস এম এস আসে। ভাবি টাকা এসে গেছে ব্যাংকে। আমি কাস্টমার কেয়ারে ফোন করি বন্ধন ব্যাংকের, জানতে পারি টাকাটা টেম্পোরারি, ব্যাংক ফেরাতে না পারলে আবার ডেবিট হবে, অর্থাৎ কেটে নেবে। সেই মতো নয় এক দু হাজার পঁচিশ তারিখ টাকা কেটে নেই আমার। আমি টাকার আশা ছেড়ে দিই যে আর ওটা পাওয়া যাবে না। আর তেইশ এক দু হাজার পঁচিশ তারিখে আমার এলাকার পুরুলিয়া cybercrime থানা থেকে আমার কাছে ফোন আসে যে যার অ্যাকাউন্টে আমার টাকাটা গেছে সে দিতে এসেছে। আমি থানায় যাই এবং জানতে পারি লোকটি কুরিয়ারে কাজ করে, বাইরের লোক, তার কাছে আসানসোল থেকে তিনি এসেছেন, তার কাছে টাকাটা কিউআরের মাধ্যমে দিয়েছেন।
আর উনি ফেঁসে গেছেন, কারণ তার অ্যাকাউন্টটি হোল্ড করে দিয়েছে আর কারেন্ট অ্যাকাউন্ট ছিল, তাই তিনি ব্যস্ত হয়ে পড়েছেন যাতে খোলা যায় ব্যাংক। তাই চালু করতে হলে যিনি কমপ্লেন করেছেন তাকে কমপ্লেন উইথড্র করতে হবে, অর্থাৎ তার অ্যাকাউন্টটা যদি চালু করতে হয় যিনি কমপ্লেন করেছেন তার কমপ্লেনটা উইথড্র করতে হবে। আমি টাকাটা ক্যাশ নিই আর কমপ্লেন উইথড্র করে নিই। টাকাটা সেখানে online দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু আমি এই টাকাটা তার কাছ থেকে ক্যাশেই নিই, না হলে বিপদ হতে পারে এটা মনে হয়েছিল। আর এই টাকাটা পাওয়ার জন্য পুরুলিয়া cybercrime থানাকে অসংখ্য ধন্যবাদ। তাই বলছি, আপনারা কিউআরে টাকা নেওয়ার আগে সাবধান হয়ে যান। দেখুন আমার কমপ্লেন স্ট্যাটাস। এইভাবে এখান থেকে আপনি এইখানে কমপ্লেন করতে পারেন cybercrime portal থেকে। রেজিস্টার কমপ্লেন বক্সে গিয়ে এই যে ডান দিকে দেখুন এখানে ফাইন্যান্সিয়াল ফ্রড লেখা আছে, এখানে ক্লিক করে আপনি অনলাইনের মাধ্যমে নিজেই কমপ্লেন করতে পারবেন। আর যদি না পারেন তাহলে উনিশশো তিরিশ এই নাম্বারে ফোন করে কমপ্লেন করতে পারেন। এই যে ফাইলে কমপ্লেন লেখা আছে, এখান থেকে এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি ট্র্যাক করতে পারবেন। এই যে দেখুন track your application, track your complain. এখানে আপনি যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা পাবেন cybercrime department থেকে, সেই নাম্বারটা বসিয়ে দিয়ে ওটিপি গেট ওটিপিতে ক্লিক করতে হবে। তারপর ওটিপি নাম্বারটা দিয়ে ক্যাপচা দিয়ে সাবমিট করলেই আপনি কমপ্লেন স্ট্যাটাসটা দেখতে পাবেন। আমি সেখানে cybercrime থানায় গিয়ে তার সাথে আলোচনা করি, যার অ্যাকাউন্টে টাকাটা গেছে। উনি বলেন যে ভাই আমি ফেঁসে গেছি, থার্ড পার্টি আমি, যিনি টাকাটা দিয়েছেন তাকে আমি চিনি না। আর ওইখানে আমার উইথড্র করার সময় যখন কমপ্লেন আমি উইথড্র করি, সেখানে আমাকে একটা দরখাস্ত লিখতে হয় যে আমি টাকাটা পেয়ে গেছি, ওনার বিরুদ্ধে যা কমপ্লেন ছিল সেটা আমি তুলে নিচ্ছি, তারপরেই বাড়ি আসি। এইভাবেই আমার টাকাটা আমি ফেরত পাই। তো যদি কারো টাকা এইভাবে ফ্রড হয়, আপনারা এইভাবে ফেরত করার চেষ্টা করবেন। ওটিপি দিয়ে দেবেন। এখানে দেখুন অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দিয়ে আমি রিসেন্ট এই সেন্ড ওটিপিতে ক্লিক করেছি, এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি, সাবমিটে ক্লিক করব। এটা হলো না, আসলে তো আমার ক্যাপচাটা মানে দিতে ভুল হয়ে গিয়েছিল, ক্যাপচাটা পুনরায় দিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে আপনি আপনারা স্ট্যাটাসটা দেখতে পাবেন। তবে স্ট্যাটাসটা এখানে এখনও আন্ডার প্রসেস দেখাবে, কারণ তাড়াতাড়ি ওটা তো আর সার্ভারে চলে আসবে না। তবে আমি কমপ্লেনটা উইথড্র করে নিয়েছি। দেখুন আমি পুনরায় ক্যাপচাটা দিয়ে দিচ্ছি।
সাবমিটে ক্লিক করলাম। এই যে দেখুন, online financial fraud, internet banking related fraud, বাইশ দশ দু হাজার চব্বিশ তারিখে কমপ্লেন করেছিলাম। কমপ্লেন ডেটটা দেখুন, এখানে স্ট্যাটাসটা আন্ডার প্রসেস দেখাচ্ছে, কিন্তু এটা খুব শীঘ্রই আপডেট আসবে। এইভাবে আপনারা সাইবার ক্রাইমে যদি আপনার সাথে কোনো ফ্রড হয় তাড়াতাড়ি কমপ্লেন করবেন, অবশ্যই টাকাটা ফেরত পেয়ে যাবেন। এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনি এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। এখানে দেখুন, আপনি cyber crime কমপ্লেন্টের জন্য কল করে যে নাম্বারে কমপ্লেন করা হয় উনিশশো তিরিশ, দেখুন এই যে উনিশশো তিরিশ, এই নাম্বারটিতে আপনি কল করে সাইবার ক্রাইমে অভিযোগ জানাতে পারেন। এই নাম্বারটা আপনি জেনে রাখবেন। যদি আপনার সাথে যে কোনো ফ্রড হয় আপনি এই নাম্বারে সঙ্গে সঙ্গে ফোন করে কমপ্লেন জানাবেন।